বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে আজকে বিকালে পনেরোটি মোস্ট ভ্যালুয়েবল স্টকের অ্যানালাইসিস দিয়েছি। এখন আরও চোদ্দটি স্টকের অ্যানালাইসিস দেব, যেগুলো ফান্ডামেন্টাল এবং স্ট্রং ডিভিডেন্ড বেসড শেয়ার। সেই শেয়ারগুলোর মধ্যে রয়েছে SINGERBD, AMBEEPHARMA, Aramit, Renowik Yajneshwar, Upazila, Linda B D, Beximco limited, Square Text, Mithun knitting, Envoy textile, P T L, Queen South, Confidence cement, Heidelberg cement, Crown cement. এই চোদ্দটি স্টক নিয়ে আমার এই ভিডিওর আয়োজন। সবাই পুরো ভিডিওটা ভালোভাবে দেখবেন, বুঝবেন এবং বুঝে শুনেই তারপরে বিনিয়োগ করবেন, সেই কামনাই করছি। তো সর্বপ্রথম চলে যাই আমি সিঙ্গার বিডিতে। সিঙ্গার বিডি সিঙ্গার বিডি শেয়ারটা আপনারা জানেন যে আমাদের শেয়ার মার্কেটের যে ব্লু চিপ শেয়ার বা স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার আছে তার মধ্যে একটা। সিঙ্গার বিডিটা একদম বটমে আছে, ওর একদম লাইফ মানে যে লাইফের বটম যেটা হিসাব করি সেটাই আছে। আর একটু নিচে ছিল, সেটা কিন্তু আসলে জানেন যে মার্কেট যখন ক্রাশ করেছিল তখনই পড়েছে। এর পরবর্তীতে সে একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। তবে এই দেখেন হিস্টোগ্রামের পার্টটা কিন্তু খুব হালকা হয়ে আসছে। এটা ধীরে ধীরে যেভাবে ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে, এবং এই ক্যান্ডেলটা কিন্তু বেশ ভালো একটা চমৎকার ক্যান্ডেল। দেখেন এটা আর এটা সিমিলার। সিঙ্গার বিডির একটা ভালো লক্ষণ দেখা যাচ্ছে এই মুহূর্তে, এবং একটা ভালো গ্যাপ হতে পারে, সম্ভাবনাময় একটি শেয়ার স্টক সিঙ্গার বিডি। দুঃখিত। তো এই জায়গাটাতে আপনারা একদম নির্ভয় নির্দ্বিধায় আপনারা এন্ট্রি দিতে পারেন, সব সিগন্যালই ওকে আছে, পারফেক্ট জায়গা। এবং এটা যদি উঠে, গতবার যেখানে উঠেছিল মানে এ আগের রাউন্ডে যেখানে উঠেছিল একশো তেইশ টাকা, এই একশো তেইশ টাকার ঘরটা এবার হয়তোবা হয়তোবা এটা রিকভারি করবে, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত একটা ভালো গ্যাপ দেখা দিচ্ছে। আপনারা নিজ নিজ দায়িত্বে ট্রেড করবেন। আর একশো পঞ্চাশ টাকার পরবর্তী যে জায়গাটা, না একশো পঞ্চাশ থেকে একশো ছাপ্পান্ন লেভেলটা, হ্যাঁ একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন লেভেলটাই আপাতত ধরে রাখেন। তার মানে অলমোস্ট ফিফটি পার্সেন্টের একটি গ্যাপ দেখা দিয়েছে সিঙ্গার বিডি। সিঙ্গার বিডিটা বেশ ভালোই একটা অবস্থানে আছে। তো এটা হচ্ছে সিঙ্গার বিডির অবস্থান। আপনারা বটম প্রাইসে আছে, যে জায়গা আছে সিগন্যালটাও ভালো, ক্যান্ডেলটাও ভালো। দেখেন এই ক্যান্ডেল, এই এই জাতীয় ক্যান্ডেলের পর থেকে টান আসে। তো আশা করছি এটা রোববার থেকে হয়তো বা সম্ভাবনা আছে, তারপরে বুঝে শুনে ট্রেড করবেন। এরপরে চলে যাচ্ছি আমি এমবি ফার্মা। এম এমবি ফার্মাটা এটাও লো পেড আপের শেয়ার, একদম বটমে, মানে বটম বলতে এখানে একটা সাপোর্ট জোন তৈরি করেছে। সাপোর্ট জোন দেখুন, এখানে একটা সাপোর্ট জোন, সেই সাপোর্ট জোনটা টাচ করেছে। এদিকের সিগন্যালটাও সেম সিঙ্গার বিডির মতো সেম সিগন্যাল দিচ্ছে। শেয়ারটির প্রাইস আছে আটশো সাতাইশ, আটশো চব্বিশ টাকা। তো আটশো চব্বিশ টাকা শেয়ারের প্রাইস আছে এবং এটা মুভিং অ্যাভারেজের উপরে আছে। এটাও আগামী রবিবারে খুবই সম্ভাবনাময় একটি স্টক দেখা দিচ্ছে। এই জায়গাটাতে কিছুটা সেল আছে, সাপ্লাই আছে এই জায়গাটাতে, সেটা হচ্ছে নয়শো সাড়ে নয়শো টাকার ঘরটা, একদম নয়শো ছিয়াশি পর্যন্ত। তো ভালোই গ্যাপ, এখান থেকে যদি নয়শো ছিয়াশিও হয় তাও তো একটা ভালো বিশাল গ্যাপ আসছে। আর তার পরবর্তীতে সেটা যদি সে টেক ওভার করে তাহলে বারোশো পর্যন্ত যাওয়াটা কোনো ব্যাপার না। এটাও অলমোস্ট ফিফটি পার্সেন্টের একটা গ্যাপের লক্ষণ দেখা দিচ্ছে। এরপরে আসেন অ্যারামিট। অ্যারামিটটা অলরেডি একটা প্লে হয়ে গেছে। এটা এই জায়গাটা অ্যারামিট জায়গাটা একটু ইম্পর্টেন্ট জায়গা, এটা সাপ্লাই জোনটাতে টাচ করেছে। এই যে দেখেন এইদিকে একটা দুশো দুশো তেত্রিশের ঘর, দুশো তেত্রিশের ঘরটা দেখেন, এই যে দেখছেন এই জিনিসটা একদম সিমিলার। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে যে জিনিসগুলো আমি দেখাই, দেখুন প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে একই জিনিস, প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে হুবহু মিল আছে কিনা আপনারা দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, তারপরে আপনারা স্টক কিনবেন বা বিক্রি করবেন বা সেল করবেন, যে টার্গেট নেবেন সেটা পরে করবেন। প্রত্যেকটা স্টকের আমি ধরে ধরে আপনাদেরকে দেখাই দিই কোথায় সেল আসছে, কোথায় বাই সিগন্যাল আসছে, ঠিক আছে। এখন এটা যদি কারেকশনে আসে হয়তো বা একশো পঁচানব্বই, একশো তিরানব্বই, চুরানব্বই বা পঁচানব্বই লেভেলে আসলে তখন আবার এটা দেওয়া, এন্ট্রি দেওয়া যায়। পরবর্তী রাউন্ডে সেটা কিন্তু অলমোস্ট এই জোনটা পার করবে সে, এই জোনটা দুইশো ছিয়াশি, সাতাশি, অষ্টআশি বা তিনশোর আশেপাশেই যাবে শেয়ারটা। এটা হচ্ছে Aramid cement, sorry Aramid, mother Aramid. আপনারা অবশ্যই অবশ্যই আমার যেই আমি যে পয়েন্টগুলো দেখাই আপনাদেরকে এগুলো আপনারা ফলো করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাটা একটু লক্ষ্য করবেন। রেনউইক জগেশ্বর, রেনউইক জগেশ্বরটা আমার কাছে, রেনউইক জগেশ্বরটা একটু লিখে নিই।
রেনোইক যোগেশ্বরটা যদিও হিস্টোগ্রামের বার হালকা হয়েছে এবং বেশ লম্বা সময় কারেকশন হয়েছে, এই সিগন্যালটাতে বলতেছে যে একটু হয়তো বা এক দুই দিন একটু দেরি হতে পারে, বাট এক দুই দিন দেরি হতে পারে বলতে এই না যে খুব বেশি সময় নেবে, এই ধরনেরও মনে হচ্ছে না। তবে ওর স্ট্রং সাপোর্ট হচ্ছে ছয়শো একাত্তর টাকা, ছয়শো একাত্তর টাকাতে একটা স্ট্রং সত্তর একাত্তর ধরেন এই জায়গাটা, এই জায়গায় স্ট্রং সাপোর্ট আছে। এখান থেকে সে যদি ঘুরে, আপনারা জানেন যে রেনোইক যোগেশ্বর এগুলো গেমলিং শেয়ার, বাট এবং স্ট্রং মানে অল্প ভলিউমের শেয়ার, লো পেড আপের শেয়ার, তো এইদিকে এর একটা বড় ধরনের গ্যাপ আমি দেখছি না রেনোইক যোগেশ্বরের। এই এই জায়গাটাতে সাতশো সত্তর আশি জায়গায় একটা সাপ্লাই আছে। এখন এই সাতশো সত্তর আশি যদি পার করতে পারে তাহলে ভিন্ন চিত্র হতে পারে। এখন প্লেয়াররা কি করবে সেটা একটা দেখার বিষয়, জানার বিষয়, বোঝার বিষয়। তবে আপাতত দৃষ্টিতে আমি এই যে জায়গাটা দেখেছি সেই জায়গাটার কথাই বলবো, এর উপরে আর দেখানোর আপাতত কোনো সুযোগ নাই। এরপরে ইউপিজিএলটা দেখি। ইউপিজিএল উপজেলা এটা যে জায়গায় আছে এটা ডাউন ট্রেন্ডে আছে, মাত্র তিন দিন হলো সে একদম ফুল ডাউন ট্রেন্ডে চলে গেছে। এটা সময় নেবে, আপাতত সাপোর্ট একটা ধরতে পারেন, এটা কিন্তু স্ট্রং সাপোর্ট আমি বলবো না। এটা একশো চৌত্রিশ টাকার ঘরটা, এখন ছত্রিশ টাকার ঘর আছে, কিন্তু তার স্ট্রং সাপোর্ট লেভেল কিন্তু অনেক নিচে, বা এই লেভেলটাও ধরতে পারেন একশো তিরিশ টাকার ঘরটাও সে অনার করতে পারে, একশো তিরিশ একশো একত্রিশের ঘরটাও অনার করতে পারে। আর সেটা যদি সে অনার করে আবার উপরের দিকে যেতে চায় তাহলে তার প্রথম সাপ্লাইটাতে একটা ধাক্কা আসবে। এর পরবর্তীতে দেখা যাক যে পিছনের দিকে কতটুকু জায়গা আছে। না, এই চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকার ঘরে বেশ ভালো ধাক্কা আছে। তো এই আপাতত এই পর্যন্তই উপজেলা, এর বেশি আর আশা করাটাও আমার কাছে সমীচীন হবে না। লিন্ডে বিডিটা দেখেন, লিন্ডে বিডিটা আপনার লিন্ডে বিডিটাও এখনো বেশ, যদিও এটা সাপোর্ট লেভেলে আছে, এটা একটা ভালো একটা সাপোর্ট আছে, ভালো সাপোর্ট। এবং এই দিকের ক্যান্ডেলগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে, যে মানে উঠার জন্য একটা প্রস্তুতি এখনো পর্যন্ত সিগন্যাল আসেনি। আপনাদেরকে যে বিষয়গুলো আমি শিখিয়েছি বুঝিয়েছি সেদিকে লক্ষ্য রাখবেন। একটা একটু হিস্টোগ্রামের বারটা হালকা হলে এবং ইউটার্নের মোটামুটি এই জাতীয় কিছু ক্যান্ডেল, এই এই সিমিলার ক্যান্ডেল কালকেও টান দিতেও পারে, এমন আছে কালকেও হতে পারে। এই এই টাইপের ক্যান্ডেল যখন দেখবেন, অলরেডি এই টাইপের ক্যান্ডেল দুইটা করেছে, এখন থার্ড ডে ক্যান্ডেলটা কি এই ধরনের ক্যান্ডেল করে না এই ধরনের ক্যান্ডেল করে, এটা রোববারে আপনারা দেখে শুনে বুঝে তারপরে চিন্তা ভাবনা করবেন। কিন্তু সাপোর্ট জোনটা ঠিক আছে, একদম স্ট্রং। আর হয়তো বা যেখানে আছে হয়তো পাঁচ সাত টাকার এদিক সেদিক হতে পারে, কিন্তু এটারও উপরের দিকে এদিকে বেশ একটা সাপ্লাই জোন আছে। এই সাপ্লাই জোনটাকে ওভারটেক করে হয়তো সে উপরের দিকে গেলে এই লেভেলটা একশো এগারোশোর দিকে, সাড়ে এগারোশোর দিকে যেতে পারে। আপাতত এই এইটুকুই আমি সিঙ্গার এটা লিন্ডে বিডির ব্যাপারে বলতে পারি। এটা পরবর্তীতে যাওয়ার সম্ভাবনা কতটুকু আছে সেটা নির্ভর করবে যে তার ইউটার্নটা কিভাবে আসছে এবং তার সাপ্লাইটা কিভাবে আসছে। যেহেতু এখানে একটা লম্বা সাপ্লাই আছে, আপাতত মনে হয় না যে এই জায়গাটা সে ফুলফিল করতে পারবে। তো এই হচ্ছে লিন্ডা বিডির পরিস্থিতি। এরপরে আসছে বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মাতে বেশ মানুষ আটকে আছে বা ইনভেস্ট করছে, ট্রেড করছে। বেক্সিমকো ফার্মাটাও আমার কাছে এই মুহূর্তে যেটা মনে হচ্ছে যে দেখুন এইখান থেকে উঠেছে এটা তিরাশি টাকা থেকে একশো পনেরো টাকা, যেহেতু এটার একটা ফান্ডামেন্টাল একটা বেজ আছে। এদিকেও দেখুন হালকা একটু গাঢ় লাল থেকে হালকা সে উঠার চেষ্টা করছে, কিন্তু এই ক্যান্ডেলটা ঠিক আছে, এটা একটু দুর্বল, এই উপরের ক্যান্ডেলটা দুর্বল, কিন্তু সে যেহেতু সামনে ডিভিডেন্ড ঘোষণা আসবে, আমার মনে হচ্ছে যে এটা যতটুকু আমার ক্যালকুলেশনে বলে, আপনারা এই যে এটারও এমন উপরে যে এমন একটা গ্যাপ পাবেন সেটাও আশা করা যায় না। একশো চব্বিশ পঁচিশ টাকা পর্যন্ত আপনি ধরে নিতে পারেন, মানে এখান থেকে আরো দশ বারো টাকা বা পনেরো টাকা, সর্বোচ্চ যদি পনেরো হয় আঠাইশ টাকা পর্যন্ত, মানে সরি মানে সর্বোচ্চ একশো আঠাইশ টাকা পর্যন্ত, সাতাইশ পঞ্চাশ আঠাইশের দিকে পর্যন্ত নিতে পারে। এইটাকে টেক ওভার করাটা এই মুহূর্তে আরএসআই অনুযায়ী আমার কাছে একটা মনে হয় না যে টেক ওভার করবে বেক্সিমকো লিমিটেড। এটা হচ্ছে এই জায়গা। আর সেটা যদি অর্ডার করতে পারে সেটা আর একটু সময় নিবে, হুট করে এখনই হবে না, তখন হয়তো একশো তেতাল্লিশ চৌচল্লিশ। তবে এই মুহূর্তে আমার কাছে এর চেয়ে উপরের সম্ভাবনাটা খুবই ক্ষীণ। তারপরে আপনাদের স্টক আপনারা অবশ্যই অবশ্যই জেনে বুঝে ট্রেড করবেন। আচ্ছা, স্কয়ার টেক্সটাইলের কথা কথা বলি, এগুলো ফান্ডামেন্টাল শেয়ার যেহেতু এগুলোতে রিস্ক কম। স্কয়ার টেক্সটাইল, স্কয়ার টেক্সটাইলটাও এখন ডাউন ট্রেন্ডে মাত্র গেছে, মাত্র সে প্রবেশ করলো, দুই দিন হলো, তো এটা সময় নেবে। এই যখন একবার রেড জোনে ঢুকে তখন কিন্তু সে বেশ সময় নিয়ে ফেলে। তবে তার স্ট্রং সাপোর্ট লেভেলটা এখন পর্যন্ত এই জায়গাটাতে আছে, এটা হচ্ছে একান্ন টাকার ঘরে আছে, মানে স্ট্রং সাপোর্ট লেভেলের আশেপাশে সে ঘোরাঘুরি করছে আপাতত দৃষ্টিতে। তো এটা যদি ফল করে তাহলে হয়তো আরেকটু নিচে এই পঞ্চাশ লেভেল, তারপরও পঞ্চাশের নিচে যাওয়াটা সম্ভাবনা খুবই কম, পঞ্চাশের নিচে নাও যেতে পারে এবং এখান থেকেও নাও নামতে পারে। হয়তো এইখানের এই গতকালকের ক্যান্ডেলটা উপরেও শ্যাডো আছে, খারাপ না। এখন এটা এই মুহূর্তে টানার সম্ভাবনা খুব কম, কিন্তু এটা সময় নেবে, আর একটু সময় নেবে। সময় নেওয়ার পরে যদি ইউটার্ন আসে এই হয়তো সাতান্ন আটান্ন, এগুলো বেস শেয়ারগুলো প্লে খুব কমই হয়, স্কয়ার টেক্সটাইলও খুব কম প্লে হয় জানি। তো এই পর্যন্তই আছে। তারপরে মতিন স্পিনিংটা দেখি। মতিন স্পিনিং মালিক অত্যন্ত স্ট্রং কোম্পানি। এদের নাইনটি পার্সেন্ট শেয়ার তাদের নিজেদের কাছে, বাকি যেগুলো আছে ইনস্টিটিউট এবং পাবলিক, তারা তারাই নিজেরা নিজেরাই সব এটার মালিক। বাহিরের পার্টিসিপেন্ট খুবই কম, খুবই কম। আর এস আই অনুযায়ী দেখুন এটা এখনো ডাউন ট্রেন্ডে আছে। এটা এইদিকে দেখুন, এটা কিন্তু ধীরে ধীরে আসছে। এটা যদি একবার রেড জোনে ঢুকে তাহলে সময় নিয়ে ফেলবে। তো এটা এমন একটা প্লে হয় না, হতেও দেয় না। তো এটা যদি আমি বেজ স্ট্রং ধরি, এখন আপাতত এখানেই ধরতে পারি উনচল্লিশ উনপঞ্চাশের দিকে, পঞ্চাশ টাকার ঘরেই আছে। কিন্তু আরেকটু স্ট্রং সাপোর্ট যেটা বলবো সেটা হচ্ছে আহ সাতচল্লিশ টাকা ষাট পয়সা, সাতচল্লিশ টাকা ষাট পয়সা। এটা কিন্তু খুবই ফান্ডামেন্টাল শেয়ার, স্ট্রং শেয়ার, কিন্তু এর উপরের রেঞ্জটা সাতান্ন আটান্ন, যদি ডাউন ট্রেন্ডটা কাটিয়ে ওঠে তাহলে ওই ওই রেঞ্জটাই যাবে। এর বেশি আর ওরা প্লে করতে দেখিনি এর আগে, খুব কমই এক, একবার হয়েছিল, সেটা আহ সম্ভবত তেইশ সালের, সম্ভবত হ্যাঁ বাইশ তেইশ সালের দিকে, বাইশ সালে হয়েছিল এটা, এরপরে আর হয়নি, বাইশ সালের পরে আর এটা প্লে হয়নি। এখন এবার নতুন করে আবার কি করে, কি চিন্তা ভাবনা করে, সেটা হচ্ছে এই জায়গাগুলো পার করার পরে সিগন্যাল দিবে। তারপরে আছে এনভয় টেক্সটাইল। এনভয় টেক্সটাইল এনভয় টেক্সটাইলেরও এখনো ডাউন ট্রেন্ড মাত্র ঢুকে গেল, ডাউন ট্রেন্ড কাটেনি, মাত্র ঢুকে গেল। তো সুতরাং এটা আরো নামবে। এটা নামলে একটা বেজ আছে, সেটা হচ্ছে তেতাল্লিশ টাকা, এটাও বিয়াল্লিশ নব্বই তেতাল্লিশ, এর নিচে আর নামবে না আপাতত। এই জায়গা থেকে এনভয় টেক্সটাইলের হয়তো বা কারেকশন কমপ্লিট করে এটা সময় নেবে, এটা সিগন্যালে বোঝা যাচ্ছে যে সময় নেবে। এরপরে অনার করবে সে তার আগের জায়গাটা হয়তো অনার করতে পারে, এই বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে আটচল্লিশ উনপঞ্চাশ, সেটা যদি ওভারকাম করতে পারে, না সম্ভাবনা নাই। এদিকেই একটা সেল জোন, সাপ্লাই জোন যেটাই বলি আছে, বেশ উপরের দিকে যাওয়ার মতন পজিশন এনভয় টেক্সটাইলের আপাতত নাই। এরপরে আছে পিটিএল, প্যারামাউন্ট টেক্সটাইল। পিটিএল এটার মালিকানা আমাদের এদিকেরই, আমার এক বড় ভাই আছে, আমার ক্লাসমেটের বড় ভাই, আমারও বড় ভাই, আমার শিক্ষকেরও ছেলে, আমার এক শিক্ষকের ছেলে, উনি এই কোম্পানিতে আছে ম্যানেজিং ডিরেক্টর পদে। এই এই কোম্পানিটা খুব ভালো স্ট্রং কোম্পানি। তো এইটাও এখনো ডাউন ট্রেন্ডে আছে, এটাও ডাউন ট্রেন্ডে আছে। এটা যদি এটাতে আমি একবার প্রফিট করেছিলাম বহু আগে, বহু আগে, সম্ভবত ষোলো সতেরো সালের দিকে, একদম এই লেভেলটাতে ধরেছিলাম আমি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে এক, না তখন আরো প্রাইস বেশি ছিল, চুয়ান্ন পঞ্চান্ন টাকা থেকে এক টানে আমি যেদিন কিনেছি এর পরের দিনই হল্ট হয়ে গেছিল। তো এটা একটা ভালো শেয়ার, আটান্ন বা বাষট্টি পর্যন্ত গিয়েছিল, বাট আমি আটান্ন লেভেলে সেল করতে পেরেছি।
তো এই জায়গাটা দেখেন, এটাও চুয়াল্লিশ পঞ্চাশ পর্যন্ত বা চুয়াল্লিশ ষাট পর্যন্ত আপনি এটা আসতে পারে, এখানে আসতে হয়তো এন্ট্রি দিতে পারেন। আর যদি আপনি ধৈর্য থাকে এখানেও এন্ট্রি দিয়ে বসে থাকতে পারেন, তবে এটা একটু সময় নেবে। আর উপরের দিকে যায় যদি, তাহলে সেল টার্গেটটা আপাতত আটচল্লিশ উনপঞ্চাশের লেভেলটা, আটচল্লিশ উনপঞ্চাশের লেভেলটা বেশ একটা সাপ্লাই আছে এদিকে দেখছি, কিন্তু সেটা যদি পার করে তাহলে হয়তো আবার সত্তর একাত্তরের ঘরে যেতে পারে। এবং এই শেয়ারটা ওই ধরনেরই একটা ভালো ফান্ডামেন্টাল শেয়ার। এরপরে আসেন কুইন সাউথের কথা বলি। Queen South Queen South almost দেখেন, আমি যতগুলো টেক্সটাইল দেখেছি একটা জিনিস স্পষ্ট বোঝেন যে টেক্সটাইল কেন টানতেছে না, অলমোস্ট সবগুলো টেক্সটাইল ডাউন ট্রেন্ডে আছে। দেখছেন, একটা জিনিস ফলো করেছেন আমার এই ভিডিওতে যে টেক্সটাইলগুলো অলমোস্ট ডাউন ট্রেন্ডে আছে, তো উপরের দিকে যাওয়ার তো সবগুলোর বেজই তো কোনোভাবেই আসছে না, মানে প্রত্যেকটা টেক্সটাইলের প্যাটার্ন একই জিনিস, প্রত্যেকটা টেক্সটাইল ম্যাক্সিমাম টেক্সটাইলের প্যাটার্ন একই জিনিস। তবে এটার আমি আমার যতটুকু অভিজ্ঞতা আছে বিগত পনেরো ষোলো বছরের, এগুলো আসেই সাধারণত সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের দিকে এগুলোর প্লে আসে। তো কুইন সাউথের যে স্ট্রং সাপোর্ট যদি আমি ধরি, এটা বারো টাকা তিরিশ পয়সাই ধরা যায়, বারো টাকা তিরিশ পয়সা চল্লিশ পয়সা এই লেভেলটাতেই তা আছে এখন বারো টাকা সত্তর পয়সা। তো এটার সাপ্লাই জোনটা হচ্ছে চোদ্দ, চোদ্দ পঞ্চাশ এই লেভেলটা, এর বেশি আর আপাতত আশা করা যাচ্ছে না। এবং তেরো ষাটেও প্রচুর সাপ্লাই আছে, তেরো ষাটের দিকেও। তো এটা কুইন সাউথের অবস্থান এই পর্যায়ে আছে। এগুলো ফান্ডামেন্টাল শেয়ার, ভালো শেয়ার, কিন্তু এদের মানে মার্কেট পার্টিসিপেন্ট বা প্লে জায়গাটাতে তেমন একটা ভালো দেখছি না। আচ্ছা, এবার সিমেন্টের চলে যাই। সি প্রথমে শুরু করছি কনফিডেন্স সিমেন্ট, যেটা মোটামুটি ভালো একটা প্লে রোল করে বাজারে। কনফিডেন্স সিমেন্টটা কনফিডেন্স সিমেন্টটা ডাউন ট্রেন্ড একবার আপ ট্রেন্ড দিয়েছিল, দেওয়ার পরে আবারও ডাউন ট্রেন্ডে চলে গেছে। দেখুন, ও যখন মার্কেটটা ইউটার্ন নিয়েছে সে বটম থেকে মোটামুটি একটা গ্যাপ করেছে, মানে পঞ্চাশ আটচল্লিশ থেকে আটান্ন, মানে আটান্ন দশ টাকার একটা গ্যাপ করে একটু কারেকশন দিয়েছিল, চার পাঁচ টাকার একটা গ্যাপ দিয়েছিল, দিয়ে আরেকটা গ্যাপ দিয়ে সে বাষট্টি টাকা পর্যন্ত উঠেছে। এখন যে ক্যান্ডেল করেছে সেই ক্যান্ডেলটা যদিও দেখতে সুন্দর, কিন্তু এদিকের জায়গাটা দুর্বল, এদিকের জায়গাটা দুর্বল। এখন সে এই দুর্বলতা কাটাতে হলে আগামীকালকে একটা মারুবুজু ক্যান্ডেল প্রয়োজন আছে আগামী রোববারে। যদি সেটা করতে পারে <clears throat> এবং যে আরএসআই আছে তাহলে কোথায় যেতে পারে, তো কোথায় যেতে পারে সেটা হচ্ছে সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট জিনিস। এই ছেষট্টি সাতষট্টি এই লেভেলটাতে আরেকটা ধাক্কা খাবে। এই ধাক্কাটা যদি সামলায় সামলাইতে পারে তাহলে বা উঠতে পারে তাহলে হয়তো একাত্তর বাহাত্তর বা পঁচাত্তর পঁচাশি এই লেভেলটা যেতে পারে। তবে তাকে অবশ্যই এই দিকের একটা গ্রিন সিগন্যাল যদি আসে, মানে হালকা লাল থেকে হালকা হতে থাকে এবং গ্রিন যদি একটা ক্যান্ডেল করতে পারে, তো আমরা যদি প্রিভিয়াস হিস্ট্রি দেখি, গ্রিন থেকে রেডে করছে পরের দিন, রেড থেকে গ্রিনে করছে পরের দিনে, এরকম কোনো ক্যান্ডেল নাই হিস্টোগ্রামের বারে। তো হয়তো বা আরো একদিন দুই দিন স্লো রাখবে। তবে স্লো রাখার পরবর্তীতে কি করে, তবে পজিশন মোটামুটি একটা বোঝা যাচ্ছে যে একবার নিয়েছে, চেষ্টা করেছে, হয়তো এটা যদি লং লেন্দি করে ফেলে বা একটা এটা যদি লঙ্গার করে ফেলে তাহলে কিন্তু সময় নিয়ে ফেলবে। আর যদি লঙ্গার না করে এক দুই দিনের ভিতরে যদি এগুলো হালকা করে বা উপরের দিকে যায় তাহলে আপনারা এটাতে ঢুকতে পারেন। এরপর আসেন হাইডেলবার্গ সিমেন্ট। হাইডেলবার্গ সিমেন্টটা আপনারা জানেন যে একটা মোস্ট ফান্ডামেন্টাল শেয়ার। তো এইটা শেয়ারটা একদম জায়গা যে জায়গা আছে এখানে বলার কিছু নাই, এবং এদিকেও হালকা লাল হালকা লাল হয়েছে। আগামীকাল রোববারে হয়তো বা একটা ভালো, এই ক্যান্ডেলটাও ভালো করেছে, ভলিউমটাও এমন হাই কোনো কিছু নাই, এটা এটা একটা পজিটিভ সাইন। এখানে মোটামুটি কয়েকটা আমার এই এই ভিডিওতে কয়েকটা ভালো ভালো শেয়ারের সিগন্যাল পাওয়া গেছে। তো এই সিগন্যালগুলোর মধ্যে সিঙ্গার বিডি আছে, লিন্ডা বিডি আছে, আরো কয়েকটা পেয়েছি, সেটা হচ্ছে সম্ভবত না এটাই, এই দুইটা ভালো একটা ইয়ে পেয়েছি। লিন্ডা বিডিটা ভালো পজিশনে আছে, আরো হ্যাঁ এগুলোই পেয়েছি। তো এই জায়গাটা দেখেন হাইডেলবার্গ সিমেন্টটা, হাইডেলবার্গ সিমেন্টটাও বেশ চমৎকার। এখন উঠলে কোথায় যেতে পারে বা সাপ্লাই জোনটা কোথায় আসে, এটা এখন আছে দুইশো উনপঞ্চাশ টাকা। তো দুইশো উনপঞ্চাশের পরবর্তীতে আহ এটা মোটামুটি তিনশো ষাট বাষট্টি পর্যন্ত সুইটেবল জায়গা। এই জায়গাটাতে একটা ভালো আছে তিনশোর পর, মানে তিনশোর পর থেকে এটা এই এই শেয়ারগুলো এখানে একটা বাধা সৃষ্টি হয় না, একটা বাধা সৃষ্টি হয় না। এটা যেটা হ্যাঁ এটা আপনার মিনিমাম তিনশো বিশ পঁচিশ টাকা তো আশাই করা যায়, এবং সেই সে পজিশনে আছে। হ্যাঁ এগুলা ব্যাপার না এই জায়গাটা। আহ হ্যাঁ এইদিকে একটু ঝামেলাও আছে, এদিকে দুইশো ষাট বাষট্টির দিকেও কিছু ঝামেলা আছে, ষাট বাষট্টি পঁয়ষট্টির দিকে সত্তরের দিকে। তো সেটা কতটুকু ইয়ে করে, তবে পজিশন ভালো, খারাপ না, পজিশন ভালো। এরপর আসেন লাস্ট ক্রাউন সিমেন্টটাতে যাই। এটা আগে ছিল এমআই সিমেন্ট, এখন ক্রাউন নামে আসছে, হয়েছে, বেশ অনেক বছরই হয়েছে।
তো ক্রাউন সিমেন্টটাও খুবই স্ট্রং একটি শেয়ার, বেশ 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 ডাউন ট্রেন্ডে আছে। তবে এই যে লং মানে একটা লেন্দি ডাউন ট্রেন্ডটা কিন্তু একটা সিগন্যাল আমি পাচ্ছি এদিকে, এটা কিন্তু মানে কোনো প্লেই হয় নাই। এটা এই প্রাইস এগুলো কোনো বিষয় না, এগুলো ডাউন যখন এই যে মার্কেট কারেক্ট ক্রাশ করেছে তখন এই প্রাইসে আসছে। বেসিক্যালি এই জায়গাটাতেই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকার ঘরটাতে ভালো সাপোর্ট আছে, আরো আছে পঁয়তাল্লিশ টাকা লেভেলেই সাপোর্ট আছে, অত দূরে নামতে দিবে না শেয়ারটা। আর এইটা যদি উঠে তাহলে বেশ ভালো গ্যাপ হবে। এটা বিশ পঁচিশ টাকার একটা গ্যাপ তো দেখছি, সুন্দর একটা গ্যাপ দেখছি। আহ পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি লেভেলটাতে একটা গ্যাপ আসতে আসবেই, এই ধরনের একটা কন্ডিশন দেখছি। তো এই হচ্ছে আজকের এই চোদ্দটি। তবে এই চোদ্দটির মধ্যে ভালো ভালো স্টক আছে, আপনারা ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন। এন্ট্রি দেওয়ার মতন প্রফিটেবল অনেকগুলো শেয়ার আছে, আগেরগুলোতেও আছে কিছু, এইটাতেও আছে। তবে এটার শেয়ারের প্রাইস অনুযায়ী এবং পজিশন অনুযায়ী আগের পনেরোটির থেকে এই চোদ্দটির ভিতরে ভালো স্টক রয়েছে যা গেমের জন্য বা প্লের জন্য রেডি হয়ে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবারও আসবো আপনাদের অনুরোধের স্টক নিয়ে, এবং আবারও বলি যে বাইসেল নিজ দায়িত্ব করবেন। ধন্যবাদ।